আসসালামু আলাইকুম আপা, কি করেন?
হ্যাঁ, সাহায্য তুললি বোন।
সাহায্য তুলেন। বাচ্চার বাবা নাই?
না,
বাচ্চার বাবা কোথায়?
গেছে ফালাইছিয়া।
তো কি করেন ওকে নিয়ে?
হ্যাঁ, সাহায্য দেয়
ওরে নিয়ে কি করেন? তো কাপড় চোপড় নাই?
না।
কেন ওরে অবস্থা রাখছেন কেন?
ওরা যে পেন মুখটা ভিজা লাইছে।
এই দুই কাপড় চোপড় কিনে দিতে পারেন না?
কি কিনা তুমি যা কাম করে বোন, ঘর ভাড়া দিয়ে খাওয়া নয় না।
তো কত টাকা হয় সারাদিন ভিক্ষা করে?
100-150 টাকা পাই।
হ্যাঁ আপা, 100-150 টাকা পান। এই দৌড়ে নিয়ে চলে।
কি করবো বোন, না চললেও না, আল্লাহ কোনো মতো চালাই না।
তো সামনে বোধহয় মার্কেট আছে না?
হুম,
ওর একটু কাপড় চোপড় কিনে দিন।
আচ্ছা মনে
হ্যাঁ, দুপুরে খাইছেন কিছু দুজনে?
না।
দুপুরে কিছু খাওয়া দাওয়া করেন নাই? আমি কটা টাকা দিতেছি, আপনারা কাপড় চোপড় কিনে দেন আর দুপুরে দুজনে খাইেন।
আচ্ছা
হ্যাঁ নাও, এটা তো তুমি জামা কাপড় কিনবা। হ্যাঁ, এটা তো দুজনে দুপুরে ভাত খাবেন।
আচ্ছা।
আমরা যারা আছি যে রাস্তায় পথচারীদের আমরা ভিক্ষা দিই বা তাদেরকে 10-5 টাকা সহযোগিতা করি, ওদেরকে যদি আমরা 10-5 টাকা সহযোগিতা না করে একদিন যাতে তারা বাজার করে খেতে পারে বা একদিন যাতে সচ্ছল চলতে পারে, এই ধরনের সহযোগিতা যদি আমরা করি তাহলে হয়তো আমাদের দেশটাকে আমরা কিছুটা হলেও সচেতন নাগরিক হিসাবে নিয়ে যেতে পারবো। এটা আমাদের সকলের চেষ্টা থাকা উচিত। আমরা যারা মধ্যবিত্ত বা উচ্চবিত্ত লোক আছি তারা যদি এই সহানুভূতির হারটা বাড়িয়ে দেয় তাহলে এই দেশে হয়তো বা যারা ভিক্ষাবৃদ্ধি করে বা যারা অসহায় আছে, অসহায় মা বোনরা, তারা হয়তো একবেলা খেয়ে পরে বেঁচে থাকার মতো একটু সুযোগ সুবিধা পাবে। কেমন আছেন?
আছি আল্লাহ রাখছে।
শরীরটা কি ভালো?
না বাবা, আমি হাটের
কি হয়েছে? আপনি হার্টের রোগী, এখানে গরমের জন্য বসে রয়েছেন?
এমনি বসে থাকি, এনি খাই আর কি, এনি খাই,
এখানেই থাকেন? এটি কি ঘুমান?
এনে ঘুমাই বা বাইরেও ওই মসজিদের অনেক আছে বসে।
ছেলে মেয়ে নাই? দেশে বাড়ি কোথায়? বরিশাল। এখানে কার কাছে থাকেন?
আমি কেউর কাছে থাকি না।
কেউ কাছে থাকেন না। ছেলে মেয়ে কয়জন? এই চাচা একজন বৃদ্ধ লোক, উনি আজকে 16 বছর যাবৎ এই রাস্তায় কাটিয়ে দিচ্ছে। কারণ উনি জোয়ান বয়সে যা ইনকাম করেছে তার ছেলে মেয়ের জন্য ব্যয় করেছে। এখন ছেলে মেয়ে যে যার মতো বিয়ে শাদী করে তাদের সংসার নিয়ে ব্যস্ত, ওনার এখন বাবার খোঁজ রাখার মতো সময় তাদের নেই। এই জন্য উনি আর 16 বছর যাবত এই রাস্তায় পড়ে আছে। উনি ভিক্ষাবৃত্তি করে না, অথচ এখানে বসে থাকে রাস্তাঘাটে। যার দয়া মায়া হয় জিজ্ঞেস করে যদি ওনাকে কিছু দেওয়া হয় উনি এইটা দিয়েই তার জীবন চালিয়ে নেয়। অথচ উনি কারো কাছে হাত পাতে না, ভিক্ষাও করে না, এবং কি ছেলে মেয়েদের কাছে উনি যান না। কারণ উনি চিন্তা করে যে আমি গেলে আমার ছেলে মেয়ের অশান্তি হবে, এই জন্য আমি রাস্তায় থাকতে চাই। রাস্তার মানুষই আমার আপন, আমার নিজস্ব সন্তান আমার আপন না। আসুন আমরা দেশবাসী যারা আছি সবাই মিলে এই বাংলাদেশটাকে সচেতন করার চেষ্টা করি। এই ধরনের বাবা মা যারা আছে তাদেরকে একটু সহযোগী এবং একটু সহানুভূতি দেখানোর চেষ্টা করি। একটা গ্যাস কেনার টাকা দিলে আপনার শান্তি।
হয়, এবার ভাত খাওয়ার পয়সা আল্লাহ মিলাইবে।
আচ্ছা ঠিক আছে, আমি আপনার গ্যাস কেনার টাকা দিতেছি। হ্যাঁ,
বাবা রাখুন না।
না না, এটা কেমন কথা বললেন আপনি? আপনাদের সাথে কথা বললে ভালো লাগাটাই আমাদের কাজ। আমার দ্বারা আইনেন, আপনি গ্যাস কিনবেন আর দুপুরে ভাত খাবেন, কি করবেন? গ্যাসও কিনবেন, দুপুরে ভাতও খাবেন। হ্যাঁ, একটা কথা মনে রাখবেন চাচা, যার কেউ নাই তার আল্লাহ আছে।